হেই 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 একটু বাবা থেকে টান দাও। মা সকলরা আপনারা নিমন্ত্রণ, আগামী বৃহস্পতিবারে আখির নিমন্ত্রণ।
সব নেপা নেপি চলতেছে, চলা কোবাকবি। আখি বয়ে বয়ে রান বানছে। আখির সামনে স্বাদ, আপনাকে সবার নিমন্ত্রণ রইল। এই এলাকার স্বাদ কেমনে দেয় এটা তো আমি জানি না। আখি থাকবো হাসি খুশি, কিন্তু মন তার খারাপ। সুমিত্রা দিদি আসতে পারবো না। নমস্কার মা সকলরা, ঈদ মুবারক। ভালো আছেন সবাই? তো এবার বাংলাদেশের ঈদটা অন্যরকমভাবে সবাই কাটাইতেছে। আশি বছর ওরকম না, পুরা ঢাকা শহরে মিছিল, আনন্দ, সেই পহেলা বৈশাখের মতো। তো যাক, আনন্দের দিনটা আনন্দ হয়েই কাটুক, এটাই চাই। একটা আনন্দ জিনিসটা সবাই তো একরকম উপভোগ করে না, এক এক সময় এক এক রকম, যার যার মনের ভালোবাসার থেকে আনন্দটা উপভোগ করে। তো আমার কথা হলো যে এইভাবে জানি সবার মাঝেই দিনগুলা সুন্দর যায়।
তো যাই হোক, এখন আনন্দের বিষয় কি, আপনারা তো জানেন যে আখির বাচ্চা ধরছে। তো ওর বাচ্চার বয়স ছয় মাসের উপরে আর কি, সাড়ে ছয় মাস এরকম। তো ডাক্তারে আমি যে প্রায় নিয়ে যাই দেখেনি, তো অনেক কষ্টের পর আর কি এই বাচ্চাটা আইতেছে। তো আখির এই যে স্বাদ, মানে আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে যখন মেয়ের বাচ্চাটার যখন ছয় মাস সাড়ে ছয় মাস হয় বা পাঁচ মাসেও দেয়, এটা হলো মেয়ের এই যে মিষ্টান্ন খাওয়ানো, মানুষজন কিছু আইনা খাওয়া লাগবো। আমার তো গলায় খুব সমস্যা হয়ে গেছে, এই হঠাৎ করে বৃষ্টি বাদল তো ঠান্ডা লাগছে, গলাটা বসে গেছে। তো আমার এই জায়গায় তো সাংসারিক বলতে কিছুই নাই, যাই আছে আমার সারটিয়াতে, কাকা তো বাইরে আছে, ভাতিজারা আছে। তো এখন এইখানে অনুষ্ঠান যেহেতু আমাদের নিয়মেই করুম, মোটামুটি চিন্তা ভাবনা করছি। আর দ্বিতীয়ত এই অনুষ্ঠানটা আমার বাড়িতে হওয়ার কথা ছিল, কিন্তু এখন ওরে নিয়ে এই অবস্থায় বাড়ি যাইয়া, বাড়িঘরের অবস্থা তো জানেনি, সেটা তো সম্ভব না। তো এখন যাও, আমার একটা মাত্র বোন আছে সুমিত্রা, ওর আহার কথা ছিল, কিন্তু হঠাৎ করে পায়ের মধ্যে খুব অসুবিধা বোধ করতেছে, মানে পাটা অবশ অবশ এরকম লাগে। তো কইলো যে ভাই আমার শরীরের অবস্থা ভালো না, কয়দিন আগে গেছিলাম, মনটা খারাপ, ভাইয়ের অনুষ্ঠানে থাকা ভালো না, একটা মাত্র বোনই তো। তো যাই হোক, হয়তো সুমিত্রা মনে আসবো না, তো আসতেছে অঞ্জনা আর নিবেন্দা। চিনেনি তো অঞ্জনা নিবেন তো চিনেনি, আমার দাদা লাগে। অঞ্জনা হলো আমার দিদির এলো <clears throat> যা, আর নিপেন্দা হলো নেপালদার ছোটো ভাই। তো নিথু আইতেছে, মানে ওদের পরিবার আইতেছে। তো দিদিও আসতো, শুধু ওই যে শারীরিক সমস্যার কারণে আসতে পারলো না। তো এখন আমি জানি না আমাদের নিয়ম কেমনি কি, এখন এগুলা মহিলাদের বিষয়, মহিলারাই ভালো জানে কেমনি কি করব। আপনাদের সবারই এই স্বাদের নিমন্ত্রণ দিলাম। তো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখেন, কারণ দেখা যায় এক জায়গার নিয়ম আর এক জায়গায় ওরকম সঠিকভাবে হয় না। ভাই যে কিছুদিন পর নিপারও স্বাদ, আমার এক মাস পর ওর স্বাদ, তো ওর নিয়ম আবার অন্যরকম হইব, এই এলাকার নিয়ম। তো আপনারা সবাই দেখবেন, উপভোগ করবেন। তো সামনে ভালো ভালো ভিডিও আইতেছে, অঞ্জনার আইতেছে, নিথুরা। এখন বিষয়টা হলো আজকে ঈদ উপলক্ষে কাজ কাম অনেক কম, মানে জরিপরা আজকে কাজের সাইডে আসে নাই, সকালে একটু আনছিলাম। আর ওই যে দেখছেনই তো ভিডিওতে যে ওর বাহার বাইরে যে কাপড় চোপড় দিচ্ছে ওগুলো দিলাম। তো আমার কথা ভাই, ঈদ ঈদ আমরা মানুষ মানুষ, আমার মধ্যে জানি ভেদাভেদ না থাকে, কে হিন্দু কে মুসলিম কে বৌদ্ধ কে খ্রিস্টান, এই জাতপাতটা জানি না থাকে। আমরা সবাই মানুষ। আপনার যেমন সম্মান আছে ঠিক আমারও সম্মান আছে। আমি যদি আপনার সম্মান দেই অবশ্যই আপনার কাছে আমি সম্মান প্রাপ্য। তো এই নিয়েই জানি আমরা বাঙালিরা হিসাবে চলতে পারি, আমরা সবাই সবাই যেন ভালোবাসতে পারি, এই কামনা মৃত্তিকার মায়ের পক্ষ থেকে। এই যে ডাকতাছি না, ওরা আশেপাশে থাকলে অবশ্যই দৌড় পেরাইব। ওই যে একটা ওরে নিয়ে আয়, ওরে নিয়ে আয়, যা, ওরে নিয়ে আয়, ওরে নিয়ে আয়, ওরে নিয়ে আয়। ওই যে পড়ছে। এই যে আমার ছেলে, ওই সব হ্যাঁ পড়তেছে সব। মানে ও চায় না লালটা আমার কাছে হোক, মানে সবাই ভালোবাসার ভাগ কেউ দিবার চায় না, ঠিক আছে? ভালোবাসার মানুষটার ভাগ কেউ ছাড়ে না। ও চাইতাছে যেন ও আমার কাছে না হে। এই যে সব আমি আসি আসি রে বাবা, আসি আসি, থাক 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 থাক, কিছু না থাক। এই আমি কি কইতাছি, এই সবাই রে ভালোবাসি। হ্যাঁ না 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 থাক থাক থাক, মানে ও আমার কাছে আইবো, ও আই ফের দেবো না। মানে এগো মধ্যে ভালোবাসার ভাগাভাগি আমি দিতে পারি না। এই যে বইল, থাক থাক, ওই যে ওই যে আর ওটা আটকাইছে। আয় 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 আয়, ওই তিয়া বললো, ওরে নিয়ে গা যা, ওরে নিয়ে গা, নিয়ে গা, নিয়ে গা, নিয়ে গা যা। স্লিপ করা, স্লিপ করা, জাম আর স্লিপ করা। খারা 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 খারা, স্লিপ করা, মানে হইয়া পড়বো। এই এই যে খারাস, এই আস ধরা নাকি রে তোমার? এই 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 এই, হ্যাঁ দে আর দে আর দে দে, এই থাকা দে, ওরা যাবার দেয়, হ্যাঁ যাবার দে। মানে ডগ দেখায়, কামড় দিব না কিন্তু মানে ই দেখায়, অ্যাকশন দেখায়। কোনটা? ওটা হলো ফাজিল নাম্বার ওয়ান। আমার হাসুরি একটা দিন মনে করো এই যে দেখো যা রাখে সব শেষ। হ্যাঁ হ্যাঁ নিয়ে নিয়ে ওই যমুনা থাকে, ওই যমুনা। কি করবেন এটা? হ্যাঁ
হাল বানাইব।
সব নেফা নেবে। কুমড়া কনে না কোন জায়গায়?
ও ফুলগা
আমার তো ধ্যান রাখবো। দেখি কনে করতেছে।
আরো দুইটা ভালো লাগবো না?
আর দুটা হাত তো এনে তো না ইয়ে না
ও
এনে কি রানবো? হ্যাঁ
কইরাম
দাদা,
বেশি বড় হইব না।
এটা কি মিষ্টান্ন রান্নার লিগে?
হুম,
এটা কি মিষ্টান্ন রান্নার লিগে?
সব কিছু রানবো, ভাত তরকারি মিষ্টান্ন
তো এই মাছের তরকারি কোন রানবো?
এ নয়।
কিন্তু গরম লাগবো না?
হুম,
কে
বাইরে হ্যাঁ হ্যাঁ না করলে রোদ লাগতো না, না রোদ লাগতো না,
কি রোদ লাগবো? এই বুদ্ধি কেরা দিছে গরমের মধ্যে এনে রান্না নিগে?
গরমে খাইব,
হ্যাঁ ঘরে আলো নাই, লাইট নাই, কিছু নাই, অন্ধকার।
ঘরেই ভালো হইব। দিন হীরা লাইট লাগে না।
এটা কি মার বুদ্ধি?
লাইট নাই, লাইট কম আছে না সাজলে।
সুচিতা।
ও
আপনারা আর আমি কিছু কম না বাবা, আপনার
বারো বারো আমরা বাইরে এলো বারো।
জল পড়লো রে। সাপোর্ট করে লাভটা কি? কিনে নিয়ে আইস কি? কি আলু দেখি নাম আছে ওইটা বলতে নাম, ওইটা না। মিষ্টি আলু কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
হুম।
তোর বাপের নাম কি?
বিমল।
ও তোর বই অপারেশন হয়েছে না?
হুম।
এই আড্ডি ব্যাংকে সালগা পিছনে না? জিগা জিগা মারে জিগা যা, ওই যে ওই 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 ঘরে যা, রাগ করে কি জিগা।
কই?
হ্যাঁ কি আলু আর লাগবে না, এটা
হুম মজুল বানা হাই না করছ না না
ও সাত দেওয়ার আগে ধ্যান লাগে না? ও তাই নাকি? আচ্ছা সরি।
ভিডিও করছে করে
আরে সাতের আগে যে বউ দেখান নাকি না তা তো জানি না,
এই শয়তান
ও মিষ্টি আলু খাওয়া দেই।
ওই জন্য।
হেডি কিতা ডেরা
হ্যাঁ
ঢেঁড়স রাখে, ঢেঁড়স দিলা বাবা।
হেডার একটা দা
দেড়শো আশি টাকা কেজি আমার লাগবে না, দেড়শো আশি টাকা কেজি।
কত কত? এই ষাটটা করে ব্যাগ জায়গায় তুই আশি টাকা।
আর এখন মধ্যে থেকে
হেডি তা মরিস
হুম
মরিচ কত রে?
আড়াইশো বিশ টাকা,
দশ টাকা
আড়াইশো বিশ টাকা, আড়াইশো দশ টাকা।
হেডি বটখামানি জাল জাল বেশি
দেলা বাচ্চা দিয়ে কাজের লাগে।
ঠিক আছে না, ঠিক আছে যাই যাই।
তোর বাড়ি কেন না
চিত্রালের আবার
আর ও বিমলের মেয়া।
যাবে দাঁড়ো
বড্ডা চিত্রালের আছে না
হ্যাঁ
সিনা।
আমার বোনের ননদ লাগে রে, বোনের
হ্যাঁ
আরে বয়নার ননদ লাগে
ননদ দে।
তোর বইনের না না এ আমার নাতি
হুম হ
হয় যাইলাম না
এই তোর কিন্তু সম্পর্ক করছে কাছে কি লিগা?
তখন ওখান তুই আমার কিতে লাগে
হন এই দুইটা টাকা কম দিব দেখে
জানি না,
তোর
আমরা এরকম
চালাকি করে।
বইনের এই তোর বইনের কিতা
মানুষ না ননদ লাগে
ননদ লাগে।
তোর বইনের ননদ লাগে তোর বইনের ননদ লাগে যে তোর বোন কই বিয়েছে পালাঙ্গা হার বাড়ি বিয়েছে।
ও সালেঙ্গা, ওই যে কৃষ্ণ আছে না, কৃষ্ণটা
কৃষ্ণ ইয়ে বোন কি তোর বোন?
খেলা আমার আপন মাসের তো বোন
আপন বন্যা কি বোন লাগে এই আরেকদিন আইসিন কত সময় দেখে গেছে না।
আচ্ছা হন,
এখন তুই আমার কিন্তু খেতে রাখবে তোর বইনের ননদ দে
হ্যাঁ হন, আমি আস্তে আস্তে আমি যে কথা কজে আমি আগে বেচা নই টিহা দেন, তারপরে আপনার আমি কি ডাকি না ডাকি সব কমনি।
দিদি ডাক
হ্যাঁ মাসি পিসি। হ্যাঁ
আরে বিমল
কত রে?
কইছি তো তোমার বাবা রে দেবে
হুম ভালো তো শুধু শুধু
আরে তো খাবার দিয়েছি
ইয়ার আগে ওকে সাহায্য সাহায্য দিলাম না, আইছিল সবিক ভাইয়ের সাহায্য দিলাম, ওর মায়ের আইনা কাপড় চোপড় দিলাম, ওই যে ইয়ের স্বপ্না দি
বারো বারো বারো
শার্ট দেওয়া হয়েছে আর বাইরে শার্ট
স্বপ্না দি যে দিছিল।
ইয়ে ইয়ে নাই
দেওয়া হয়েছে।
হ্যাঁ আর ইয়ে দুর্গাপূজার সময় স্বপ্না দি কাপড় চোপড় পাঠাইলো না, অগইতে দিছিলাম এই না, ওর মা রে ভাই রে বোন রে সবাই রে।
বড় আলু আনস না, বড় আলু আনস না, বড় আলু
নাস্তা সিদ্ধ হইয়া নাস্তা খুব ভালো।
আচ্ছা
নগো নগো আমার সঙ্গে
দিতেছি আমি রাখ
এটা বড়
এই আলুগুনা মূলত আমরা মিষ্টি আলু বলি।
বড় অবশ্যই সিঁড়ি
হ্যাঁ আমরা ওই যে পুইরা খাই, নিরামিষ তরকারি খাওয়া যায়।
হ্যাঁ রে ছোট দেখা
দে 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 তো
নামা নামা নামা, কয় কেজি স্যার?
দেখি
ভালো লাগবে না?
মরিস নিয়ে
আরে এটা এটা নামের টাকা আছে দে।
না তো সিলিন্ডার করছি।
না
ওই ডালি থেকে পড়ছে,
হ্যাঁ
না এখান থেকে হচ্ছে ডালানোর সময় হচ্ছে
ডালির থেকে।
দালান শুন
গরম
দে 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 দে।
তাহলে
দেখছ দেখছ তো তুই কার কাছে বেচ পারাইছ?
একটা দু কম দিলে কি বেশি দিলি?
মানে শুনি ওখান কত না তো
হ্যাঁ মাপ তো মাপে
দেখেছি না।
দুই কেজি দুই কেজি রাখবা
আরে কি দেখলো
এডি সব দিয়ে দেবো আর কি।
না?
হ্যাঁ হাই লড়া যায় সেটাও তো
শয়তানি শয়তান কত
সিস্টেম ওদের গিয়ে খাই তাই
দেখছ? হ্যাঁ,
কত রেখেছি?
পঁচিশ টিয়া
কত করা খেতে হবে
খাইবা
তোর বাবা হয়েছে নাচবা?
বাবা বাজারও
তো নাকি পঁচিশটা জানাবো?
ও জানজাল খারিও আছে যে ডেঙ্গা যায়
হ্যাঁ বিশটা দিলে তো না।
না বিশ টাকা আমরা কিনে আনছি।
আর পাঁচটা লাভ করে কেজিতে,
অত
আচ্ছা অনেক মরিচ থেকে তোর বসে গেলাম
এত খ্যাচ খ্যাচ। দেখছ? এই এই কেসা
আধা কেজি কুড়ি আধা কেজি কুড়ি টিয়া
না?
আধা কেজি করে আয় হুন। দেখ রাখার আগে কসে তুই আমার কি নাগস, মাসি নাগস, সেলেঙ্গা আমারই। দেখছ খাতিটা দিছাল কে দিকে, বুঝছ তো?
দেখছি দেখছি
হ্যাঁ, মানে তোর
লাইলে যদ্দটি নষ্ট হয়ে পড়ে হতে যা
নষ্ট হয়ে না দিদি।
তুমি আমার মায়ের সাপোর্ট করো, আমি জানি না মা খাতির দিবানছে কেন আমি জানি না, দিবানছে ওর কাছে দামটা কম নিয়ার নিকে।
এদিকে দিছ, এদিকে দিছিস তুই। আমি তো আমি তো কইছি আমি বাচ্চা দিয়ে তুই আমার এই এই তালে
আরে
এই যে দেখ কত ভালোবাসে না তারে।
দিছিস না? দেখছ
হ্যাঁ এখন বুঝছ তো,
কি
দাদি এমনি খাইবো।
এখন বুঝছ যে তুই আমার কি দিছ, তোর তোর থুইয়া ভালো গুণা নিব হনে ডালির থেকে।
চিন্তা করে
হ্যাঁ এইটা আমার হলো হাসুরি, আর কিছু না।
বাবা গো
কম্পিউটার ফেল এর মাথায় সতিয়া, এই কম্পিউটার আছে না, কম্পিউটার মাথায় যে বুদ্ধি নাই আছে, আমার হাসুরির মাথায় হ্যাঁ বুদ্ধি আছে।
নাস্তা নাস্তা দিয়ে কত দিয়ে ব্যক্তি ব্যক্তি কত দিয়ে না।
না আইসো না আইসো না দাদি আড়াইশো দিয়ে বাবা নাকি দিছে
দেখছেন কি খুশি। হাই বই তোর বাড়ি কনে, তুই আমার পিসি নাগস, পিসা তো ভাই বোন নাগস, হাই দে দিয়া তার কাকে হুদা পুনা হাঁটাইতে দি।
হ্যাঁ ই কইতেছে
না
আজকে ঈদের দিন
তুই বড়। হ্যাঁ হ্যাঁ।
না আমার তো আশি টাকা
কত হয়েছে
লবণ চলো
দশটি আছে
টানিকে
তুমি দিতেছ,
দশটি আছে
দেখছ দেখছ তো তোর সামনে প্রমাণ করছ।
দশটা
তুমি দিতেছ আমার, আমি জানি। বলে
আমি লোভ পরীক্ষা করছি, দিচ্ছি একশো টাকা দিচ্ছি, জানেন
একশো টাকা।
এই বলাই দিছে না রে।
নাকি? আচ্ছা হুন, এই এই যে শুনে, আশি টাকা তোর বিল হয়েছে, আমি এনে দুইশো দশটা দিছি, তাহলে হ্যাঁ একশোটা নিব না?
বাইরে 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 বাইরে
হুম
হ্যাঁ হ্যাঁ কি করতেছে, মুড দইরা শো টানাটানি করে মানছে, খাতির কন্দা দেয় তাহলে বুঝছ তো। এই যে দেন, আপনার যেটা মনে চায় সেটা দেন। হ্যাঁ না আমি আমি কি
না না ওখান টান দিত না, না হাতে হাত বা
আচ্ছা সবটি দিলাম, ও আর কয়টা হয় আপনি হিসাব করে দেখে দেন।
তো বাংচলো বাংচলো বাংচলো।
দশটা আছে আজকে দশটি
হ্যাঁ তোর বাংছে না।
দাদা।
না বাবার কাছে দিয়েছি।
বাংতে দিয়ে যারা করে একশো টাকা দিয়ে দিলাম, বাংতে লাগে লাগবো না এদিন কাঁচা টিয়া
না হের কত হের মাত্র দশটা দেয় নিব আশি টাকা দেয় একশো টাকা
এ দশ বেশি হইব
বাবা, আমার মায়ের বিবেক পরীক্ষা করতেছি, জ্ঞান বুদ্ধি পরীক্ষা করতেছি, ওনার মাথায় কি
দিলাম।
না দশটা আলু আলু দিয়ে দেবো।
বুদ্ধি আছে হেওটা পরীক্ষা করতেছি।
আধা কেজি বারোটে, আধা কেজি বারোটে আর দুটো আমি আয়
হ্যাঁ দাদা কেজি আলু না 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 দাদা দা
দুইটা দুইটা মাইনাস
আবার কি মানে আবার আলু। হ্যাঁ আচ্ছা দেখেন ওই যে বাংটি নাই দেখে ওটি আবার আলু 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 নিবানছে।
না না হাল লাগবে
দুইটা কম দিব না।
অনেক হিসাব তারপর বের করতেছি।
আমি তো তুই ধরিস না
আলু বিক্রি রে।
ভাবতে হইলে এরা শুরু ডুবে দিলাম।
অনেক অনেক কি আধা কেজি নিচ্ছে না?
হুম
আচ্ছা দে, আধা কেজির দাম কত রে?
বারোটা দুইটা কম দিব বুদ্ধি।
বারোটিয়া, মানে দুইটা কম নিব।
দশটা হয়
ও
বারোটা, বারোটা দাম তো বারোটা।
এটা বিয়ে বিয়ে কিনা হইলে এরম হই তুই দিস না হাতত দে
দুইটা আলু কম গেলাম,
এই এই
দুইটা কম
দুইটা নিব না একদিন যাও
রাবণ দেখ, ওটা আবার জাল দেবো কালকে হাসুরি আমার। দে দে গাড়ির মধ্যে দে, হ্যাঁ দে দে দে
দিতেছি দিতেছি আমি দিতেছি, তুই ধরিস না,
স্নান করে রয়েছে
দত্তাছি কিতা সিয়ে
তুই চিনস না।
রানি রে, ও রানি রে কুত্তা ধরছে এমনি দিয়া হেন দাদা কুত্তা ধরেছে
পাটটা লাগে আর তো বল
ধর। রানীর খাবার দিল দিল দিল।
কিতা
আপনি গোড় আনলে না রে, মঙ্গলবার দিত না।
আনবা আনবা
হুম, এইটা আবার ভাগ করতেছে না।
ও আসে দিয়া আমার রাখাত।
হ্যাঁ কি হয়েছে?
আমার হাসুরে যারা যারা ভালো এখন বিনয়ের সব দোষ, আজকে ভিডিওটা আপনারা দেখবেন, বিচার আপনাদের কাছে।
আচ্ছা এক কেজি হন, এক কেজি রাখে দিলে যেহেতু তুই একবারে পঁচিশ টাকা আইবে আমার দেয়।
হ্যাঁ
এক কেজি বাড়লে তো টিয়া বাদ,
কেন দশটা আছে আর বারোটা চাল, বারোটা বারোটা চাল দিল, হ্যাঁ বারোটা চাল দিল
টিয়া দিন ঘুরে দেওয়ান লাগবো, ঘুরে দেওয়ান লাগবো।
বাবা বিবেক দেখেন, ওর আশি টাকা বিল হয়েছে, মা একশোটা দিবানছে, বিশ টাকা ঘুরে দেন নাকি।
আর দশটা আছে না মানে কি বাঘ করে বলছে
মানে মা কয় তাহলে তুই আমার আলু দে আরো,
আচ্ছা রাখ, তুই যদি এনে যদি এক কেজি দেস আমারে,
হুম
বুঝছেন? মানে আলু এক কেজি দিচ্ছে, ওই যে দেখেন বইছে।
হ্যাঁ না আশি টাকা টাকা না,
হুম
আর এক কেজি দিলে হাঁসটি আইব।
এনে তো থাকবো তোর বিশ টাকা না,
বিশ টাকা।
হুম
তুই হাসতে আইবে
হুম
না বাবা
হ্যাঁ হুম, তোর না খাতির দিছে, কে কত দিছে?
আর তো বিঘা দেওয়া রে
এটা স্যুট দেয়ছে বিঘাত
ফার্স্ট ইয়ার
হাসতে আছে
দেয়ছে না না
হ্যাঁ হ্যাঁ দশটা দেন।
কত আছে
দে হাসতে দে দেওয়ার ডান পর্দান না আছে
হুম
আশটিয়া দিলে আর দশ টিয়া দিলে
হাসতে দে ধর হয়েছে
হ্যাঁ হ্যাঁ কত দিল, কত হয়েছে?
হইছে হইছে তাই টাঙ্গা না হবো আমি বই থাকবো না
হয়েছে তাহলে যাবি গা। ও দাঁড়িয়ে তুই এই দিছিস আমার দশটা।
না বুঝছি দশটা বাংতে নিতা
না হ্যাঁ বুঝা পারলা।
আচ্ছা যাক হয়েছে হয়েছে।
দশটা বাংতে নিতা।
কত কত কত? দশটিয়া। হ্যাঁ রে হাই, বাবা, এটা কি ব্রিটিশ আমলের বাজার করবানছে? বেচারা গরিব মানুষ, এর নগে কত কাহিনী শুরু করছেন না? হ্যাঁ শুনেন, এই যে ঘরে না, শুনেন শুনেন,
যুদ্ধ
হ্যাঁ
ওই টাকাটা ওই টাকাটা বের করেন, ওই যে টাকাটা হাতে দিছি যে, এটা কত?
আশি, হ্যাঁ একশো টাকা দিছে, একশো টাকা দিছে রে।
হ্যাঁ অন্যকে ক্লিয়ার, ওই একশো টাকা দেন।
হ্যাঁ খারে আরো দশ টাকা দিয়ে দিছি, এনে এক কেজি দিয়ে রাখছি।
ওরে ওই যে পাঁচ টাকা দিছে, দিল কি?
বিশ বিশ টাকা, বিশ টাকা আমি হাই না, বিশ টাকা আমি হাই না, আশি টাকা হাইতো না।
হ্যাঁ
হ্যাঁ অন্য এক কেজি
হ্যাঁ
আর
আলু,
হ্যাঁ,
হাসটিয়া হইব
অন্য আরো হাঁস।
এক কেজি আলুর দাম সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা, ইয়ে পঁচিশ টাকা এক কেজি পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ তোর নেন থেকে হাঁস টাকা দিয়ে আমি, হ্যাঁ দশ টাকা নিছে আমার তো।
তাহলে তো ঠিকই আছে। ও আপনার এলো সাড়ে বারো টাকা হয় না আপনার আধা কেজির দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে কত হয়? তাহলে কত হয়?
পরিষ্কার একটা হাঁস টাকা নিব,
হয় না না একটা হাসটিকা একটা
এখন এক পাঁচটা দেন, আর দিচ্ছেন আর ওই যে একশো টাকা রাতে দেন, ও একশো টাকা হাতে দেন।
একটা হেঁটে হেঁটে হেঁটে। হ্যাঁ
ওরে ওই দেখ দেখেন চেয়ে থাকে বাবা। দর্শক বিন্দু,
এটা তুমি বুঝা কইবা না একশো টাকা দিতা,
একশো টাকা আর একদিন আইব। দাও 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 লে যা, তুই আনবে, তুই আর একটা ডেঙ্গা আনবে, ডেঙ্গা।
এই আমি কইতাছি যেটা, এই এই হো নাই, আমি তার
হুম মোটা ডেঙ্গা আছে না?
তুমি বুঝা কও যে একশো টাকা আমি হারা দিতাছি আর বেশি এটা কইবা।
এই একশো টাকা দিয়ে কোন তুই এটা দিয়ে কিছু খাস
তো তুমি দাও, আমরা তো তা তোমার তোমারটা আমি দিতে পারে,
কে? আমনের কোল জাডা কোল জাডা মানুষে দেখলো গেদি তুই কিছু খাইস তো
আমারটা আমি দিতে।
কেন লাগবে না,
না না নে তোর তোর বোনের সবাই সাহায্য সাহায্য নিয়ে চিকিৎসা করছে।
সাহায্য হচ্ছে না বাবা, সাহায্য হচ্ছে না বাবা।
ওই যে তোর বোনের রে তুই কি করছে?
খেত যাচ্ছে, ঋণ করছে, গরু
আহারে ওই পর্যন্ত গেছ। তোর বাপের দেবালক সিং আছে এই এলাকার, বুঝছ? ইনার হসপিটালে নিয়ে তারপরে উনার যে ওই মেয়ের যা চিকিৎসা ওই ঢাকার সম্পূর্ণ বহন করছে এরা।
ওই যে শুধু শুধু দিচ্ছে।
তারপরে তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সরকার, হ্যাঁ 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 লো একটা চেক দিছে, সেই চেক আমি সোনালী ব্যাংকেতে ভাঙ্গিয়ে ওর ওর বাপের টাকা তুলে দিই।
এ শুনাই মোটা, হ্যাঁ মোটা ডেঙ্গা অতানি যদি হয়, অতানি
তো না হতেছে যে আর বাবা কে বেচে খালি পাচ্ছে,
খেত বেচ চেহারা অল্প একটু আসাল জায়গা বুঝো না।
যদি হয়, হ্যাঁ আমার কথা শুন,
কেট বেচছে আমি জানি,
দেখ তোমার হয়ে গেল
হ্যাঁ যা অল্প অল্প,
ওসি অতানি যদি উষা হয় মোটা
চার কাটা জমি আছে।
হ্যাঁ
মোটা ডেঙ্গা যদি হয় আনি হন হন হন
কইতেছে কেউ সাহায্য হচ্ছে না, এটা হইতেছে
ও তো আর বুঝে নাই, ও তো বুঝে না, ও তো বুঝে নাই, ও তো পোলাপান।
আমার মানুষের টিয়া দিয়া ফুটা দিল দিদি।
হ্যাঁ হ্যাঁ
গিয়া
হুম
আচ্ছা হুন,
ওই যে বন্যা মানুষের আছে।
চারশো টিয়া দিচ্ছেন কি আমার বোন রে, আবার সাথে সাথে ফুটা দিলছে।
হুম কে
ও দুর্গা তুমি কি শাসন নিতে?
এই তগো এই গ্রাম না, তগো এলাকার লোক এরকম যে একজন রে দশটা টাকা দিলে পরে আর একজন জৈলাপুরা মরে।
তোরে আমি কি তখন শুনছ হন কিবার দিন আনবে না, বুধবার দিন লইবে, বুধবার দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হন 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 আর কথা কই, আমার হাসুরি তোর দাঁড়ান বার কইলো, আবার এই একশো টাকার কিন্তু কোনো দাঁড়ান না, একশো টাকা তোর খাইবার দিছি।
শুনে তুমি শুনে।
তোরে দিয়ে আছে।
হ্যাঁ বুঝছ? খাতিরের লোক আমার মৃত্তিকার মায়ার যারা আখির মায়ের চিনেন ভালো করে দেখেন দুর্গা মার রূপ কি।
হম তুমি খুব ভালো মানুষ।